আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা পিঠা বানাবার জন্য দুধ দিয়েছি চুলায়। দুধের ভিতরে আগে লবণ দিয়ে দিলাম। তো দুধটা বলক আসলে আমি এখানে আটা নিয়েছি কিছুটা, আটা দিয়ে সেদ্ধ নিয়ে করে নিব। তো নাস্তাটার নাম হয়েছে গিয়ে লাভ শেপ পিঠা। তো লাভ শেপ পিঠা কীভাবে বানাতে হয় সেটাকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দুধটা জ্বালানো হলে আটাগুলো সেদ্ধ করে নিব। আর আটা এখানে যার যার পরিমাণ মতো, যে বেশি বানাতে পারেন যে কম বানাতে পারেন সমস্যা নেই, এটা যার যার পরিমাণ মতো। তা আমি এখানে আটা নিয়ে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর যেহেতু পিঠাটা হচ্ছে মিষ্টি জাতীয়, এর জন্য লবণ আমি একটু দিই। আমি সব মিষ্টিতেই লবণ ইউজ করি। যার যার মিষ্টিতে লবণ পছন্দ সে সে দিবেন, আর যার যার মিষ্টিতে লবণ পছন্দ না সে দিবেন না। এটা যার যার রুচি অনুযায়ী খাবার তৈরি করবেন। তা আমি লবণ পছন্দ করি, লবণ দিয়ে দিলাম। তাই আমার দুধটা হয়ে গেছে গরম, আমি এখন আটাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমার আটাটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই আটাটা দুধ দিয়ে সেদ্ধ করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে পিঠাটা দিয়ে। দুধের জন্য আরো স্বাদ হয় এই পিঠাটা, প্রচুর মজা। আর এই পিঠাটা অনেকদিন পর্যন্ত রাখা যায়। এখানে কিন্তু আটাটা গরম অবস্থায় মথে নিতে হবে। এখন গরম আছে, গরম গরম আমি মথে নিচ্ছি। এই আটাটা যত গরম গরম মথা যাবে তত সফট হবে, আর যত প্রচুর পরিমাণ মথতে হবে। যত মথা হবে তত পিঠাটাও সুন্দর হবে। আর এটা ময়দা দিয়ে করলেও পারেন, আটা দিয়ে করলে পারেন। তা আমার ঘরে ময়দা ছিল না, আটা ছিল, তা আটা দিয়ে বানাচ্ছি। আর দুধ অবশ্যই দিতে হবে, দুধ ছাড়া পিঠাটা একদম খেতে মজা লাগবে না, দুধ দিতেই হবে। এটা এই পিঠাটা স্বাদ দিয়ে আসবে দুধের ভিতরে। তো আমার আটাটা মতো হয়ে গেছে, সফট এরকম হবে। যদি একটু সেদ্ধ করতে পানি বেশি হয়ে যায়, কম হয়ে যায়, বেশি হলে তো আটা দেওয়া যাবে, আর কম হলে একটু দুধ গুলিয়ে কুসুম কুসুম গরম করে পরে ওটা দিয়ে আবার মথতে হবে। তো মতো হয়ে গেছে। এবার আমি এটা অর্ধেকটা কেটে নিব।
অর্ধেকটা কেটে নিয়ে আর অর্ধেকটা ঢেকে রেখে দিব। তা অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি আর অর্ধেকটা ঢেকে সাইডে রেখে দিচ্ছি, এটা আবার পরে বানাবো। তো এখন বড় একটা জায়গায় নিয়ে নিচ্ছি আমি, এটা লম্বা করে তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিব। যে আমি এই এতটুকু পরিমাণের আমি লেচি কেটে নিচ্ছি। এটা সব এক সাইজের হলে সব পেট পিঠার শেপটা, লাভ শেপটা দিতে সুন্দর হয়। বড় হলে তেমন একটা শেপ দিতে ভালো হয় না। তো পরিমাণ মতো আটার ডোটা করতে হবে। তাই আমি সবগুলো এভাবে করে লেচি কেটে নিচ্ছি। হয়ে গেছে আমার লেচি কাটা। তো আমি একটু আটার গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখন ছোট করে রুটি বেলে নিব। আটা বেশি দেওয়া যাবে না, দিলে আবার ওটা মুখটা যখন ভাঁজ দিব তখন ই হবে না। তা সমস্যা নেই, পানি দিয়ে পানি ইউজ করা যাবে। একটু পানি দিয়ে তারপরে মনে করেন ওটা মুখটা বন্ধ করে দেওয়া যাবে। তা আমি লম্বা সাইজের একটা রুটি করে নিচ্ছি। এখন এই মাথাটা অল্প একটু করে কেটে নিব, মানে একটু ভাঁজটা যাতে সুন্দর দেখা যায় এর জন্য একটু কেটে নিব। এই রুটিটা যত লম্বা করা যাবে তত পিঠার শেপটা সুন্দর আসবে, ভাঁজটা সুন্দর আসবে। তো আমি পিঠার ভাঁজটা দিয়ে নিচ্ছি। দেখেন এই যে এভাবে করে সোজা একটা ভাঁজ আর কি। কথা আছে না, জানলে সোজা, না জানলে বাঁকা। তাই জানাটাই হচ্ছে জরুরি। আমাদের কোনো কাজ শিখার কোনো শেষ নেই, যত কাজ শিখতে পারবো তত নিজের জন্য ভালো। শিখায় কোনো বুড়া আর জোয়ান নেই, শিখা সবাই শিখতে পারবে। এই যে হয়ে গেল লাভ শেপ, কত সুন্দর। এই যে যখন এই যে আটাটা যদি একটু শক্ত শক্ত হয় তখন দেখা যায় এই জায়গাটা মিলে না, তো একটু পানি দিয়ে পানি দিয়ে চাপ দিলে এটা মিলে যাবে। কত সুন্দর শেপ হয়ে গেছে। এভাবে করে আমি প্রতিটা বানায় নিচ্ছি, আপনি দেখাবো পরে। আর একটা কেটে আপনাদের দেখায় দিচ্ছি, একটা দেখাইছি তো, তো আর একটা দেখাই দিচ্ছি। এই যে ভাঁজটা শুধু এ পাট আর ও পাট করে ভাঁজ দিতে হবে সোজা।
উল্টায় পুল্টায় ভাজ, তারপরে লাভ শেপ, এটা আমরা সবাই পারি। এই যে হয়ে গেল। এখন এই নখ দিয়ে যে এভাবে করে ভাজ দিলেই লাভ শেপ হয়ে গেল। লাভ শেপ মাথাটা একটু ছড়ায় দিলে ফুলের মতো ছড়ায় যায়। এই যে হয়ে গেল। তো এই যে হয়ে গেছে আমার সব পিঠাগুলা। পিঠাগুলো কিন্তু আমার সব হয়ে গেছে। এখন এটা ঢেকে রেখে দিব। আর আমি এর জন্য শিরা, যেহেতু শিরাতে দিতে হবে, শিরায় দিব, ভেজে তারপর শিরায় দিব। তো এই যে আমার সবগুলো পিঠা রেডি। তো পিঠাগুলো সব হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজ করে এক একটার পর একটা রেখে দিচ্ছি, ভাজবো। ভাজা শেষ হলে এটা শিরায় দিতে হবে। এখন শিরা তৈরি করে নিব। তো আমার পিঠাগুলো সব হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন পিঠা শিরার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। শিরা চিনি যার যার মতো শিরা করতে হবে, যাতে পিঠাগুলো ভিজে ওরকমভাবে শিরাটা নিতে করতে হবে। চিনি ওই পরিমাণেই সবাই নিতে হবে। এখানে একটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিলাম। এটা হচ্ছে পিঠার শিরাটা ঘ্রাণ আসবে, পিঠাটা যেহেতু ওর ভিতরে ভিজাবো, পিঠার একটা ঘ্রাণ আসবে। এখানে আমার শিরাটা হয়ে গেছে। শিরাটা হবে এই যে এরকম একটু তার তার আসে ওইভাবে আর কি, জিলাপির শিরাটা যেরকম করে ওইরকমই তো হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা হিট দিয়ে তারপরে পিঠাগুলো দিতে হবে। যেহেতু মুসমুস হবে পিঠাটা। বিসমিল্লাহ, আমি দিয়ে দিছি। পিঠায় কিন্তু কোনো বুড়বুড় উঠতেছে না, তা ওই অনুযায়ী তেলটা গরম করে নিতে হবে।
আমার পিঠাগুলো হয়ে গেছে, যেগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন শিরার ভিতরে দিয়ে দিচ্ছি এক এক করে। যেগুলো আগে আগে দিচ্ছি ওগুলো হয়ে গেছে, শিরায় দিয়ে দিচ্ছি। একদম ক্রিসপি একটা পিঠা হয়ে গেছে। শিরা হয়ে গেছে, এখন আমি এক একটা করে তুলে ফেলবো। গরম গরম শিরা দিতে হবে, গরম গরম শিরা দিলে শিরাটা ভালো ঢুকে। তা বন্ধুরা, আমার পিঠা হয়ে গেছে বানানো, শিরাও করা হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দর ক্রিসপি একটা পিঠা হয়ে গেল, লাভ শেপ পিঠা। তা পিঠাটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখেন, অনেক সুস্বাদু একটা পিঠা, কম খরচে ভালো একটা খাবার তৈরি। শুধু দুধ আর চিনি আর আটা বা ময়দা যেটাই দেন সেটা দিলেই চলবে। তা কেমন লাগলো পিঠাটা? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। আসসালামু আলাইকুম।